একটুকু কিছু হয়নি কো, খালি বাতা গেছে।
ভিতরে পুরে
Natore নলডাঙ্গায় আগুনে চারটি টিনশেড ঘর পুড়লেও অক্ষত অবস্থায় রয়েছে পবিত্র কোরআন শরীফ। এ নিয়ে অনেকের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে। ঘরে টিন থেকে শুরু করে আসবাবপত্র পুড়ে ছাই হয়ে তিন চার লক্ষ টাকার ক্ষতি হয়েছে পরিবারটির। সবকিছু পুড়ে গেলেও পবিত্র কোরআন শরীফ একটি অক্ষরও পড়েনি। গত বৃহস্পতিবার উপজেলার বুড়িরভাগ বিলপাড়ায় রাতে আগুনে বসতবাড়ির সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার পর কোরআন শরীফ অক্ষত অবস্থায় দেখতে পান স্থানীয়রা। পরে কোরআন শরীফটি সংরক্ষণে রেখেছেন বাড়ির বাসিন্দারা। বাড়ির বাসিন্দার মনির হোসেন ফাতিমা জানান, বাড়ির সবকিছু পড়ে গেলেও ওই কোরআন শরীফের একটি অক্ষরও পড়েনি। কোরআন শরীফ চতুর্দিকের প্রান্তে সাদা অংশে কিছুটা কালো দাগ হয়েছে। কোরআন শরীফটি এক নজর দেখতে ভিড় করছেন স্থানীয় জনগণ।
সব কিছু পড়ে গেছে তো, পড়ে যাওয়ার পরে আমার কোরআনটা মানে ভালো আছে, অক্ষর কোরআনের অক্ষরগুলো ভালো আছে খালি।
কোরআন ছিল আমারে, আমার ওয়াইফের এবং আমার ছোটো ভাইয়ের ওয়াইফ এবং আমার আম্মুর তিনটা কোরআন ছিল। তিনটা কোরআনই সাইড নষ্ট হয়ে পুড়ে গেছে, কিন্তু আল্লাহর কালাম একটা অক্ষরও নষ্ট হয়নি। এটা।
নেই, তাদের সব কিছু পুড়ে শেষ। কিন্তু আল্লাহর কি নিয়ম, আল্লাহর কোরআন ছিল, এ কোরআন একটি অক্ষরও পুড়ে নাই।
নলডাঙ্গা থানা মসজিদের ইমাম আবু বকর সিদ্দিক জানান, পুরো ঘর পুড়লেও আল্লাহর অশেষ মেহরবানিতে কোরআন শরীফ অক্ষত রয়েছে। পবিত্র কোরআন শরীফ স্বয়ং আল্লাহ তাআলা নিরাপদে রাখেন, এটাই তার বাস্তব উদাহরণ।
যে আগুনে ঘর বাড়ি জ্বালিয়ে গেছে, তার মধ্যে পবিত্র আল কোরআন অমীয় বাণী সংরক্ষিত অবস্থায় রয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কোরআনকে নিজ হাতে সংরক্ষণ করেছি। এটা বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যতগুলো মুজেজা ছিল, প্রায় চল্লিশ হাজার মুজেজা আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। তার মধ্যে সবচেয়ে বড় মুজেজা হলো আল কোরআন। পৃথিবী সব কোরআনগুলো যদি এক জায়গায় করে কাফের বেঈমানরা যদি পুড়িয়ে দেয়, জ্বালিয়ে দেয়, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করেছেন। কারণ হলো পৃথিবীতে অসংখ্য হাফেজ কোরআনের, যা পোড়ানো সম্ভব নয়। এক কপি পুড়িয়ে যাওয়ার পরেও অন্য কপি আবার হুবহু বের হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা নিজে সংরক্ষণ করেছেন।
হয়ে যায়।
হ্যাঁ, আল্লাহ কল্যাণের জন্যই করে।
হ্যাঁ, মানুষ মারা যায় পুড়ে, গরু বাছুর পুড়ে মারা যায়, তা আল্লাহ হেফাজত করছে ভালো, অন্য যেসব গেছে। তো এখন যেটাই হোক, এখন আল্লাহ এসব ক্ষতি একটা ইয়ে হয়ে যায়, এটা এর মধ্যে শিক্ষণীয় আছে, ধৈর্য ধরতে হবে।
তাই না?